অভিযানে সাফল্য, আট লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার। আটক এক গোপন সংবাদের ভিত্তিতে তারা অশ্বিনী মার্কেট এলাকায় অভিযান পরিচালনা করেন। অভিযানে আটক ব্যক্তির কাছে আশি হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় আট লাখ টাকা।
ঘটনা তখন করতেছে, অনেকবার করছেন, এক করছেন।
এ ঘটনায় পুলিশের হাতে আটক হয়েছেন উত্তম বিশ্বাস নামে এক ব্যক্তি। এ বিষয়ে পুলিশ আরও তদন্ত চালিয়ে যাচ্ছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, আমতলী থানার পুলিশের পক্ষ থেকে নেশা বিরোধী অভিযান অব্যাহত থাকবে। আমাদের প্রধান লক্ষ্য হল মাদকমুক্তসমাজ গঠন করা। আমরা আশা করি জনগণের সহযোগিতায় মাদকদ্রব্য পাচারকারীদের ধরতে সক্ষম হব।
এতটার মধ্যে আমরা করছি আর কি, এই প্রিপারেশন লয়ে এসে পৌঁছে গেছি, স্পটে পৌঁছে গেছি পাঁচটা দশটা।
আচ্ছা, আজকে বিকালবেলায় একটা স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সেকেন্ড অফিসার এসআই মৃণাল পালের নেতৃত্বে থানার অন্যান্য অফিসার এবং স্টাফ সহ আমরা অশ্বিনী মার্কেট এলাকায় একটা অভিযানে, নেশাবিরোধী অভিযানে যায় এবং সেই ইনফরমেশনের ভিত্তিতে একজন বাইক আরোহী উত্তম বিশ্বাস নামে একজন বাইক আরোহীকে ডিটেন করা হয়।
পাঁচশো মিটার হয়ে
তার কাছ থেকে বাইকের মধ্যে লুক্কায়িত অবস্থায় প্রায় দশ হাজার ইয়াবা ট্যাবলেট রিকভারি করা হয়। তো আমরা উত্তম বিশ্বাসকে ডিটেন করেছি এবং যে ট্যাবলেটগুলি আছে, ইয়াবা ট্যাবলেটগুলি, ওগুলি আমরা সাক্ষীর উপস্থিতিতে সিজ করে থানায় নিয়ে এসেছি।
ট্যাবলেট ছাড়া আর কী কী রয়েছে?
আর কিছু পাওয়া যায়নি।
বাজার মূল্য কত হবে?
আনুমানিক প্রায় আট লক্ষ টাকা মতো।
ওনার বাড়ি কোন জায়গাতে?
ওনার বাড়ি কিসমত করি অশ্বিনী মার্কেট।
কতদিন ধরে এই বিজনেসের সাথে যুক্ত?
এগুলি আমরা ইন্টারোগেশন করছি, তার সঙ্গে কে কে যুক্ত, কতদিন ধরে করছে, পুরো নেটওয়ার্কটি আমরা বের করব।